ইসলামের চাকা 35, 36 বা 37 বছর আবর্তিত হইবে। এই সময় যদি তাহারা ধ্বংস হয় তবে তাহাদের পথ হইবে পূর্ববর্তীদের পথের ন্যায়। আর এই সময় যদি তাহাদের দ্বীন প্রতিষ্ঠিত হয় তবে তাহা তাদের জন্য 70 বছরে কায়েম থাকিবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4207। এই সময়টি হিজরত থেকে শুরু করিয়া ওসমান রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকাল পর্যন্ত সীমিত, যাহার পরিমাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করিয়াছেন।